নমস্কার সবাইকে, আজকে আমি বানাবো শিষ পালং দিয়ে লাবড়া বা ঘ্যাট। এই যে শিষ পালংগুলো একটু ছোট ছোটই, এর জন্য আমি কেটে নিয়েছি আলু, শিম, মূলো, মিষ্টি কুমড়ো আর বেগুন। আর শীষ পালংগুলোও আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার বেশ কটা বড়ি আমি কড়াইতে তেল দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আর একটু তেল দিয়ে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আদাটা একটুখানি নেড়ে চেড়েই দিয়ে দেবো আলুগুলো। আলুটা একটু আগে দিলাম, এই দু তিন মিনিট নাড়াচাড়া করেই আর সব সবজি দিয়ে দেবো। তা আলুর সঙ্গে আর সব সবজি অ্যাডজাস্ট হয়ে গলে যাবে। একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তারপরে পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে দু মিনিট নাড়াচাড়া করার পর কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেবো। তারপরে আমি ওই ভেজে রাখা বড়িগুলোকে ভেঙে নিয়েছিলাম শিলনোড়া দিয়ে, কারণ যেহেতু ঘ্যাটটায় আমি জল দেবো না, না হলে বড়িগুলো আর গলবে না। এবার বড়িগুলো ছড়িয়ে দিয়ে চাপা দিয়ে লো আঁচে রেখে দেবো। এই আস্তে আস্তে আঁচেই সবজিগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। এবার দেখি সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। একটু জল বেরিয়েছে নুন হলুদ আর পালং শাকের জন্য, ওই জলেই সেদ্ধ হয়ে যাবে। আবার নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দেবো। খানিকক্ষণ পর ঢাকা খুলে দেখব সবজি প্রায় আমার সবই সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ঢাকাটা খুলে আমি দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো। এখানে কাঁচা জিরের গুঁড়োই দেবো। দিয়ে এই জিরের গুঁড়োর গন্ধটা, কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। পালং শাক বড়ির এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আবার একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। নিয়ে এবার পুরো সবজিটাই একদমই গলে গেছে। এবার একটু নাড়াচাড়া করতে করতেই সবজিগুলো ভেঙে ভেঙে যাবে। এবার যেহেতু লাবড়া বা ঘ্যাট, তাই জন্য একটু তো চিনি দিতেই হবে। পালং শাক আছে, মিষ্টি মিষ্টি ভালো লাগবে। এই যে লাবড়াটা আমার পুরোই হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে।